হ্যালো বন্ধুরা, welcome to my new mini blog. তো এই দেখো আজকে কটা বাজে, তখন 12টা 12:30 বাজে। ওয়েদারটা কীরকম দেখো, আমি তাড়াতাড়ি করে মানে নিচ থেকে ওপরে এসেছি, যার কারণে হাঁপিয়ে গেছি পুরো। জাস্ট ওয়েদারটা দেখো তোমরা, এত মানে মানে এত হাওয়া দিয়ে মানে কি বলবো, এত হাওয়া দিচ্ছে, সে ঝড়ের মতো শুধু হাওয়া দিচ্ছে, আর মেঘগুলো এদিক আর ওদিক এদিক আর ওদিক করছে শুধু। তো আমি তো ছাদে এসে ভীষণ ভালো লাগছিল। ওদিকে পাপা আবার চিৎকার করছিল যে মানে ও আসবে, ওর পায়ে ব্যথার জন্য ও ছাদে উঠতে পারে না, খুব কষ্ট হয় ওর উঠতে, তার জন্য ওকে আনলাম না আমি। আর রিতম তো স্কুলে চলে গেছে, আমি একা একাই মানে ছাদে এসে হাওয়া খাচ্ছিলাম। কি ভালো লাগছিল ওয়েদারটা দেখো তোমরা একবার, এত সুন্দর ওয়েদারটা কি বলবো তোমাদের। যে এই দেখো চারিদিকটা গাছপালা, সে ঝড়ের মতো মানে হাওয়া দিচ্ছে, আর মেঘ কালো একদম, আর সেই রকম বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আওয়াজ হচ্ছে জোরে জোরে। দিয়ে বারান্দায় আমার মাধবীলতা গাছটা আছে, এই দেখো মাধবীলতা গাছটার অবস্থা, এখানেই বুঝতে পারবে কেমন হাওয়া দিচ্ছে। আর ওই দিকে আমাদের ওই দিকটা পুরো বাড়ির সামনে থেকে স্টেশনটা দেখা যায় আমাদের বারান্দা থেকে ওপরে। ওই দেখো স্টেশনের কি সুন্দর পতাকাটা টাঙানো রয়েছে, পুরো হাওয়াতে খুব সুন্দরভাবে মানে টান টান হয়ে উঠছে পতাকাটা, এত ভালো লাগছে দেখতে। আর এই দেখো এদিকে অন্ধকার করে এসছে পুরো, আর মনে হচ্ছে সে যখন তখন বৃষ্টি নামবে, এত সুন্দর পরিবেশ, ভীষণ ভালো লাগে। কাদের কাদের ওখানে হচ্ছে সে অবশ্যই জানিও।